আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে ডাইসগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নতুন অর্ডার ছিল। এই মালটা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে আমি দেখাবো আমাদের কাজগুলো কে করে এবং কত টাকার আমরা কাজ করি। ভিডিও শেষে আমি জানাবো যে এই শিপমেন্টে আমাদের কত টাকার কাজ হয়েছে। তো আমাদের কাজগুলো হয় বাড়িতে বাড়িতে, গ্রামের কিছু সাধারণ মহিলাদেরকে আমি কাজ শিখাইছি, ওনারা বাড়িতে কাজ করে এবং আমার অফিসের মধ্যে কয়েকজন বসে অফিসের ভিতরেও কাজ করে। তো আজকে আমরা মালগুলো জমা নিব এবং গাড়ি একটা লোড করব, লোড করে দেখব যে আমাদের শেষে কত টাকার আমরা কাজ করছি। তো আপনাদেরকে শুরুতে একটু জানাই যে আমাদের পুরো কাজের প্রসেসটা কিরকম সেটা আপনাদেরকে দেখাই। তো আমাদের অনেক মানুষই কাজ করে গ্রামে, সবাই কাজের ফাঁকে ফাঁকে বাড়িতে বসে যারা থাকে বেকার বা বৃদ্ধ বিধবা এই সব মহিলারা, ওনারা বাড়িতে বসে আমাদের কাজগুলো করে কিছু টাকা উপার্জন করে। তো মুরব্বী মানুষও আমাদের কাজ করে, এনার বাড়িতে বেশি কাজ নেই, কাজের ফাঁকে বসে থাকে, এই কারণে উনি কাজ করে। এবং এই যে মুরব্বী মানুষ, ইনিও সেই রকম মানুষ আর কাজে যেতে পারে না, বুঝতে পারছেন বয়স হয়ে গেছে। তো আমাদের কাজগুলো করে তাদের উপকার হয়। ইনি হচ্ছেন আমাদের বিধবা মহিলা, ইনিও কাজ করে, ইনি অনেক টাকার কাজ করে প্রতি মাসে। গার্মেন্টস সিস্টেম যেমন আপনারা চাকরি করে অনেকেই, ইনি এই ধরনের ভাবেই কাজ করে, বাড়িতে বসে থেকেই মাসে 8,000, 10,000, 15,000 টাকার পর্যন্ত কাজ করতে পারে। ওনাকে নিয়ে আমি ভিডিও বানিয়েছি, ওনার মুখ থেকেই শুনেছি, তো আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। তো যাই হোক, আজকে আমরা যেহেতু শিপমেন্টটা করব, তো ওনাদের এখনো প্রোডাক্টটা বানানো শেষ হয় নাই বা কিছু হাতের কাজ বাকি আছে, এই কারণে ওনারা এগুলো করতেছে বা কাজটা শেষ করতেছে। আমরা এই ফাঁকে আমাদের অনেক কয়েকটা গ্রামে কাজ হয়, সেই গ্রামের কাজগুলো একসঙ্গে করব। যাই হোক, আজকে আমরা তিনটা গ্রাম থেকে মালগুলো একসঙ্গে করব, কারণ আজকে আমাদের শিপমেন্টটা কালকে, এগুলোর আরো কাজ আছে, অনেক কাজ বাকি আছে যেগুলো আমাদের অফিসের মধ্যে গিয়ে করতে হবে। এই কারণে এগুলো আমাদের আজকে জমা নিতে হবে, তারপর আমরা অফিসে কাজ করব। এক গ্রামের মাল এখানে আনার পর অন্য একটা গ্রামে যাই, যেখানে গিয়ে দেখি ওনাদেরও কিছু কাজ বাকি আছে যেগুলো ওনারা সবাই মিলে ধরে করতেছে আর কি। একজনের কাজ বাকি থাকলে সবাই মিলে ধরে সাহায্য করে। গ্রাম অঞ্চলে বুঝতে পারছেন সবাই সাহায্য সহযোগিতা করে কাজের। তো প্রোডাক্টটা দেখেন, এটা একটার ভিতরে ছয়টা আছে, ছয়টা মিলে একটা বাস্কেট বা একটা প্রোডাক্ট। তো এগুলোর হ্যান্ডেল আছে, যেগুলো ভিডিও শেষে দেখতে পারবেন, আমরা এগুলো হ্যান্ডেল লাগাবো। তো যাই হোক, গাড়িটা লোড দিতে দিতে রাত হয়ে যায়, আর পরের দিন আমাদেরকে যেহেতু আজকে গাড়িটা লোড দিতে হবে, তাই যে হ্যান্ডেলগুলো আমরা লাগাইতেছি, যেগুলো আমরা অফিসে নিয়ে এসে করি, কারণ হচ্ছে হ্যান্ডেলটা যদি মহিলাদের কাছ থেকে লাগাই নিই অনেক সময় দেখা যায় ছোট বড় করে, আর পুরো মালটার মধ্যে ওইটা একটা সৌন্দর্য। তো আমাদের সামনে বসেও যদি হ্যান্ডেলটা লাগায় সেক্ষেত্রে দেখা যায় যে আমরা দেখিয়ে দিতে পারি। তো বাড়ি বাড়ি যেহেতু কাজ করে, আমরা তো বাড়ি বাড়িতে সবসময় থাকতে পারবো না, বা মাপ একটু 19-20 হলে আমাদের সমস্যা হয়। তো ওগুলো নিয়ে আসার পর আরো কাজ থাকে, দেখতে পেলেন ওগুলো আগুনে পড়তে হয় এবং কাটিং ফিনিশিং আমাদের কিছু ময়লা যেগুলো থাকে সেগুলো কাটতে হয়। তো তারপর আমাদের হ্যান্ডেল লাগানো প্রায় শেষ হয়ে যায় রাতের দিকে। রাত হওয়ার পর আমরা আজকে গাড়িটা লোড দেবো। আর আপনাদেরকে বলি যে এই গাড়িতে আমাদের প্রায় আজকে 1 লাখ টাকার উপরে যাবে। আর কিছুক্ষণ আগে যে ভিডিওটা আমি দেখাইলাম ঘরের মতো, ওই ঘরটা আমরা 4 লাখ টাকার মতো কাজ করছিলাম। তো এটা আমাদের অল্প কয়েকদিনের কাজ ছিল, নতুন অর্ডার আবার পেয়েছি, কিছুদিনের মধ্যে আমরা আবার নতুন করে কাজ ধরবো। তো বুঝতে পেলেন আমাদের গ্ৰামে কিভাবে কাজ হয়, গ্রামেও যে এইভাবে ব্যবসা করা যায়। আপনাদের হয়তো বা অজানা, এই কাজ অনেক জায়গায় চলে, অনেক লোকেই এই কাজ করে। 1 লাখের উপরে কারিগর আছে আমাদের বাংলাদেশেই এই কাজ করার মতো।
আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করার পরে আমরা রাতে গাড়িটা লোড দিই। কষ্ট এই কারণে হয়েছে, গাড়িটা অনেক আগে আসে, 3টা বাজে আসে, আর আমরা রাত 12টার অধিক গাড়িটা লোড দিয়ে দিই। তো বুঝতেই পেলেন কিভাবে আমাদের কাজগুলো হয়, গ্রামের মানুষদেরকে নিয়ে আমি কিভাবে ব্যবসা করতেছি বা কাজ করতেছি। এতে অনেক মানুষের উপকার হচ্ছে। আপনাদেরও একটু সাপোর্টের প্রয়োজন, আপনারা সাপোর্ট করলে দেখা যাবে আমরা এখান থেকে ভালো কিছু করব। যাই হোক, এটা হচ্ছে আমার গ্রামের মানুষদেরকে নিয়ে উদ্যোগ। আপনাদের এলাকায়ও যদি দরিদ্র মানুষ থাকে তাহলে আমাকে কমেন্টসে জানাবেন বা আপনাদের ঠিকানা জানাবেন, আমি চেষ্টা করব যদি আশেপাশে হয় সবার সাহায্য করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।